বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার শফিউল্লাহ প্রধান, ডিপিআরসি থেকে। আমাদের সিনিয়র সিটিজেন, বয়স্ক মানুষ বাংলাদেশের সেভেন্টি সিক্স এবং মুক্তিযোদ্ধা, ইয়েস, এই দেশ স্বাধীন হয়েছে যাদের অবদান।
মুক্তিযোদ্ধা
আমার বাম পাশে উনি দাঁড়িয়ে আছেন জনাব আব্দুর রশিদ মিয়া।
আব্দুর রশিদ মিয়া।
এখন দেখেন কিভাবে ঠেলা দিয়ে কথা বলে ফেলা, আগে কিন্তু বলতে পারতো না। এখানে আসছে দীর্ঘ বছর আগে উনি স্ট্রোক করছে বারবার, ইসকেমিক স্ট্রোক। স্ট্রোক তো আপনারা জানেন, স্ট্রোক করলে ব্রেন স্ট্রোক হয় এবং শরীর প্যারালাইসিস হয়ে যায়। তো আমাদের এখানে ওনার মিসেস আছেন, উনি বলেন তো কিভাবে নিয়ে আসছিলেন? হাইটে আসছিল ডিপিআরসিতে না হুইল চেয়ারে?
ওনাকে আমরা হুইল চেয়ারে করে নিয়ে আসছিলাম।
আচ্ছা, তখন কি সমস্যা ছিল আগে?
ওনার সমস্যা ছিল উনি হাঁটতে পারতেন না, ওনার সারা শরীরে গিরায়, হাঁটুতে, কাঁধে সব জায়গায় ব্যথা ছিল।
আর
আর ছিল উনি কথা বলতে পারতেন না, কথা বলতে পারতেন না, মুখে জড়ায় যেত কথা, হাত দিয়ে কিছু খেতে পারতেন না।
কথা জড়তা ছিল। এখন কি অবস্থা?
এখন মোটামুটি উনি হাঁটতে পারেন, কথা বললে ওনার কথাটা বুঝি আমরা।
হুম, আপনার নাম কি?
আর
আপনার নাম কি?
আমার নাম আব্দুর রশিদ মিয়া,
মাশাআল্লাহ, আগে এভাবে পারতো?
না বোঝা
বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ আব্দুর রশিদ মিয়া।
আ কথার জড়তা চলে গিয়েছে, এখন রোগী হুইল চেয়ার বাদ, এখন এই যে নিজে দাঁড়িয়ে আছে, বয়স্ক মানুষ, তারপরে কিন্তু অনেক দূর উন্নতি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে কতদিন বর্তমানে?
এক মাস ছয় দিন।
এক মাস ছয় দিন। কিন্তু যদি নতুন রুগী হয় খুব দ্রুত ইমপ্রুভ করে, তাও আরো কিছুদিন রাখার দরকার ছিল, কিন্তু ফলো আপ করবো আমরা, মাঝে মাঝে আসবে যাবে। আমরা যেহেতু চালু করে দিছি আলহামদুলিল্লাহ, রেল লাইন, রেল গাড়ি লাইনের উপরে উঠছে, চলবে এখন নাকি?
জি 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 চলবে।
ইনশাআল্লাহ
এখন মোটামুটি একা একা হাঁটতে পারেন না ওর লাঠি দিয়ে হাঁটতে পারেন?
একা
লাঠি দিয়ে মেরা খেয়েছি
এমনি রাখেন দেখি, দেন তো একটু দেন, অসুবিধা নেই, এমনি রাখুক, সমস্যা নেই।
এমনি না।
একটু হাঁটেন তো দেখি, নিজে নিজে, হ্যাঁ হাঁটেন। আগে এরকম পারতেন?
না পারতাম, হাঁটতেই পারতাম না।
হ্যাঁ, আগে হাঁটতেই পারতো না, ব্যথা, প্যারালাইসিস, স্ট্রোক করে হুইল চেয়ারে নিয়ে আসছে, এখন হাঁটতে পারতেছে আলহামদুলিল্লাহ। দেখি ওনার মিসেস, আপনি কিছু বলবেন এই চিকিৎসার ব্যাপারে আমাদের এখানকার? আমাদের এখানকার চিকিৎসা ব্যবস্থা এই যে ডিপিআরসিতে, এতে আপনার মতামত কি, বা আমাদের এখানে কেমন চিকিৎসা? আপনার রোগী যে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো, মানে আপনার এই যে এক মাসের উপরে রইলেন, আপনার কাছে কেমন মনে হয়?
এখানকার চিকিৎসা সত্যিকার অর্থে খুবই ভালো চিকিৎসা। এই হসপিটালের আমার জানা ছিল না, হয়তো আমি আরো আগে নিয়ে আসতে পারতাম। আর এখানে যতজন রুগী আসছে আমি বেশিরভাগ রুগীদেরই দেখছি যে বেশিরভাগ না সেন্ট পার্সেন্টই দেখছি যে ওনারা উন্নতি করে, উন্নতি হয়েছে ওনাদের, ওনারা হেঁটে চলে যাচ্ছে, হয়তো হুইল চেয়ারে করে আসছে অথবা ট্রলিতে করে আসছে, দেখা গেছে ওনারা হেঁটেই চলে যাচ্ছে। আমরা খুবই সন্তুষ্ট এবং এই ডিপিআরসির হসপিটালের যে ম্যানেজমেন্ট খুবই ভালো, এখানকার স্টাফদের এত সুন্দর ব্যবহার। আমি অনেকগুলো হসপিটাল ঘুরছি আমার হাজবেন্ডকে নিয়ে, আমার নিজের জন্য, আমার মেয়েদের জন্য, কিন্তু আমি এত সুন্দর ব্যবহার কোনো হাসপাতালে পাইনি। এখানে আয়া থেকে শুরু করে ডাক্তার, থেরাপিস্ট, ইভেন আমাদের যে এত বড় একজন গুণী মানুষ ডাক্তার শফিউল্লাহ প্রধান, উনারও এত সুন্দর ব্যবহার, আমরা ব্যবহারে বেশিরভাগ সন্তুষ্ট হয়ে গেছি। এখানে সব দিকে পরিষ্কার পরিচ্ছন্ন, সব দিকে আল্লাহ রহমতে খুব ভালো। আমি আশা করব এই ডিপিআরসি হসপিটালটা ডক্টর শফিউল্লাহ প্রধান স্যারকে বলবো যে আপনি বড় করে, বড় আকারে ব্যাপকভাবে আপনি শুরু করেন, বাংলাদেশের লোকজন যেন এতে উপকৃত হয়।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে আমরা চেষ্টা করতেছি এবং ওনার নিজের মুখে, উনি এখানে এক মাসের উপরে আছেন, নিজেই দেখছেন যে রুগীরা আসা যাওয়া করে। কারণ এক মাসের উপরে একটা রুগী এবং রুগীর লোক থাকলে সে টোটাল পরিবেশটা বুঝে, কে আসলো, কয়টা রুগী আসলো, কি রুগী আসলো, কি অবস্থা, এটা ওনার নিজের মুখের কথা উনি বলছে। তো যারা স্ট্রোক জনিত প্যারালাইসিসে বাবা মা বা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা প্রিয়জন বিছানা পড়ে আছে, পড়ে থাকার কোনো সুযোগ নেই। পুনর্বাসন, ফিজিওথেরাপি চিকিৎসা, যুগান্তকারী চিকিৎসা, যেটা আমরা সারা বিশ্বকে দেখিয়েছি ডিপিআরসি, আমাদের এখানে জাতীয় রুগীরা আসে হুইল চেয়ারে হেঁটে চলে যায়। আমরা চেষ্টা করি, তবে হ্যাঁ আপনাদের সময় দিতে হবে। আপনারা যারা প্রবাসীরা বাংলাদেশে আসেন, পনেরো দিন, বিশ দিন, এক মাস সময় নিয়ে এইভাবে আসবেন না, দয়া করে দুই তিন মাস সময় হাতে নিয়ে আসবেন। যারা এখানে বাংলাদেশের চিকিৎসা বা বিদেশে আসেন, এই সকল রোগের চিকিৎসার জন্য আসেন, তারা পাঁচ ছয় মাস চিকিৎসার সময় নিয়ে আসবেন। তাহলে আমরা একটা ধৈর্য সহকারে, আন্তরিকতার সাথে, মনোযোগ সহকারে আমরা কাজটা করতে পারি। কিন্তু তাড়াহুড়া করে, হ্যাঁ পেরেশানি করে আসলে প্রপার চিকিৎসা আমাদের দ্বারা সম্ভব না, আপনাদেরও টাকা যাবে, সময় নষ্ট হবে। এই ব্যাপারে আপনারা একটু আহ সচেতন হবেন। সবাই ভালো থাকবেন। আমার এই মুক্তিযোদ্ধা সিনিয়র আমাদের বয়স্ক মানুষ, ওনার জন্য সবাই দোয়া করবেন যেন উনি যতদিন আল্লাহ পাক হায়াত দেয় পৃথিবীতে থাকে, যেন উনি নিজে অন্তত নিজের কাজটা করতে পারে, নিজের হাঁটা নিজে চলতে পারে। এই যে ওনাদের যে কষ্ট, ধরেন বিছানা পড়েছিল, টয়লেটে নেওয়া, খাবার খাওয়ানো, কথা বুঝো না, এখন তো আলহামদুলিল্লাহ এই যে পারে, এটা অনেকাংশে কিন্তু কষ্ট লাঘব হয়। হ্যাঁ, এটা সবার ক্ষেত্রে কষ্ট লাঘব করা দরকার, ওনারও দরকার কষ্ট লাঘব করা, ওনার পরিবারও। কারণ একটা লোক যদি সবার উপর ডিপেন্ডেন্ট থাকে, তাহলে ওনাদের তো আরো কাজ আছে, বাসার কাজ আছে, পারিবারিক কাজ আছে, ছেলে মেয়েদের কাজ আছে, অনেক কাজ। সেই কাজগুলা ব্যাহত হয় এবং কষ্ট পায়, মন থেকে মানে খারাপ ইয়া আসে আমাদের, এটি স্বাভাবিক, মানুষ মাত্র এরকম। কিন্তু উনি যদি নিজের কাজ নিজে করতে পারে, এখন হাঁটতে পারে, অন্তত একটু হেল্প করলে হয়ে যায়, তাহলে কষ্টটা লাঘব হয়, রাতের ঘুমটা একটু ঘুমাতে পারে, বাকিরা খাবারটা নিজেরটা নিজে খেতে পারলে বা টয়লেটে যেতে পারলে, ধরে নেওয়া, দেখা যায় প্রায় আমরা রুগী পাই যে মানে স্ত্রী হাজবেন্ডকে কোমর মানে বাথরুমে নিতে নিতেই ওনার কোমরে ডিস্ক প্রলাপস, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা নিয়ে হাজির। উনিও রুগী, হাজবেন্ড তো আগেরই রুগী। আবার এরকম হাজবেন্ডও স্ত্রীর জন্য এটা হয়, বা ছেলে মেয়েদের হয় যে বাবাকে প্যারালাইসিস, টানতেছে টানতে টানতে মাজা শেষ, চাকরি বাকরি নাই, সব হারাইছে। তো এইগুলা পুনর্বাসন খুব ইম্পর্টেন্ট। শুধু যে শারীরিক পুনর্বাসন, মানসিক পুনর্বাসন তা না, ডিপিআরসি ট্রিট উইথ সামাজিক পুনর্বাসন, রাজনৈতিক, ধর্মীয় সবকিছু নিয়ে আমরা চিন্তা করি। আমরা যে পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি নিয়েছি, আমি ডিপিআরসি ডক্টর শফিউল্লাহ প্রধান, যেটা রিহ্যাবিলিটেশনের উপরে, পুনর্বাসনের উপরে, সেখানে রাষ্ট্রীয় পুনর্বাসন কিভাবে করতে হবে, একটা লিফট কেমন হবে, টয়লেট কেমন হবে, বা সামাজিক ব্যবস্থা, রাজনৈতিক নেতাদেরকে যে বার্তাটা দিতে হবে যে আপনারা আপনাদের এই যে ইলেকশন আসবে, আপনারা এই ইলেকশনে আপনাদের এই বয়স্কদের নিয়ে আলাদা আপনাদের কি করবেন সেটা জনগণকে জানান, রাস্তাঘাট কি বানাবেন, যানবাহন কি হবে, সিঁড়ি কেমন হবে, পরিবেশ কেমন হবে, পুকুর দেশে থাকবে না ভরাট করে ফেলবেন, এই যে অসুস্থতা বাড়তেছে, পুনর্বাসন ফিজিওথেরাপি নিয়ে আপনাদের বার্তা এখনই জনগণকে দেওয়া উচিত। জনগণও আপনাদের এই বার্তা অনুযায়ী আপনাদেরকে ভোট দিবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।